হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Mehnaz, চলে আসি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আজকে কিন্তু আমরা উইনার অ্যানাউন্স করব আজকের লাইভ সেশনে, এই জন্য আপনাদের পুরো লাইভ সেশন জুড়ে থাকতে হবে। উইনার থাকবে যেটা আমরা আজকে আমি লাইভের শুরুতেই এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখন থেকে আপনারা সব সময়ের মতো অ্যাটিটিউডে আপনারা টপ ফ্যান থেকে গিফট পেয়ে যাবেন। তো সবাই অনেক অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যান। সাউন্ড নাই, সাউন্ড অনেক, সাউন্ড অনেক, কিসের সাউন্ড? আচ্ছা, আমি একটু দেখি লাইভ সেশনে যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু একদম পারফেক্ট আছে কিনা, বা লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমি নিজে একটু চেক আউট করি। আপনারা যারা জয়েন করেছেন please do share the live, একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দিবেন, আর আমাকে একটু শেয়ার করবেন যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। হ্যাঁ, সবকিছু একদম পারফেক্ট আছে। Thank you so much যারা যারা জয়েন ছিলেন। আমার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, আর অবশ্যই একটু হচ্ছে রিঅ্যাকশন করতে হবে, যেহেতু আজকে আমি টপ ফ্যান উইনার অ্যানাউন্স করব। তো আমি এই জন্য আমি ফোন হাতে নিয়ে আজকে দাঁড়িয়েছিলাম যে না, আজকে লাইভের শুরুতেই তো আমি আজকে উইনার অ্যানাউন্স করব। তো লাইভের শুরুতে করব না, আমি একদম শেষে করে দিব। আপনারা সবাই জয়েন হতে থাকেন, বা মিডলেও আমি দেখাতে পারবি, মানে দেখাতে পারি, বলা যায় না। আর আজকে আপনাদের জন্য ডিসকাউন্টের একটা লাইভ সেশন অ্যারেঞ্জ করা হয়েছে। এই লাইভ সেশনে আমরা একদম 48 আওয়ার্স এর অফার পাবো, মানে যে প্রাইসে আপনাদেরকে ড্রেস দেওয়া হবে এটা শুধুমাত্র 48 আওয়ার্স এর জন্য এই প্রাইস থাকবে, এন্ড then পরের টাইমটাতে হচ্ছে এই প্রাইস আর ড্রেস দেওয়া পসিবল হবে না। এবং যিনি উইনার হয়েছেন তিনি আজকের লাইভ সেশন থেকে যে কোনো একটা ড্রেস পছন্দ করে নিয়ে নিতে পারবেন আপনার জন্য। আর আজকে আমরা একদম ফাইনালি অ্যানাউন্স করে দিচ্ছি, এখন থেকে আপনারা যারা অ্যাটিটিউডে সব সময় অ্যাক্টিভ থাকবেন তাদের মধ্যে থেকে আমরা প্রতি উইকে একবার করে হচ্ছে উইনার নিয়ে নিব। ঠিক আছে, আপনারা সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর রিঅ্যাকশন শেয়ার ডান করে দেন। এখন দেখেন ফার্স্টে যে ড্রেসটা আছে এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। কালারটা যদি দেখেন, এটার কালারটা একটু হালকা ব্রিক কালার বা একটু হচ্ছে ডাস্টি টাইপ, একটু সিবিট টোনের মধ্যে আছে, with all over mirror and কারদানা কারচুপির কাজ কমপ্লিট করা আছে। Attitude থেকে যারা গিফট পায় না, গিফট পায় না অলওয়েজ কমেন্ট করতে থাকে, তাদের জন্য এখন এভরি উইকে ড্রেস জিতে নেওয়ার সুযোগ থাকছে। সো আপনারা মাস্ট বি লাইভে জয়েন করেন আর অবশ্যই অনেক অনেক অ্যাক্টিভ থাকতে হবে। এটার কালারটা একটু দেখেন, এটার কালারটা হচ্ছে ইয়েলো কালার এন্ড then হচ্ছে মেরুন কালারের একটা সুন্দর কম্বিনেশন। এটা তো আমি পরে আছি মাশাআল্লাহ, এটা খুবই প্রিটি। এন্ড এটাও দেখেন চুনরির সাথে একটা সুন্দর কম্বিনেশন আছে, লাইক একটু মেরুন কালারের সাথে আমরা অরেঞ্জ কালার কম্বিনেশন পাচ্ছি, একদম প্রপার অরেঞ্জ কালার। এটাও যদি দেখেন সুন্দর একটা কালার না মাশাআল্লাহ। এটার কোনো কালারের নাম আমি জানি না, বাট স্টিল এটা খুবই বিউটিফুল ডার্ক টোনের মাঝে যাচ্ছে। এটাও চুনরির মাঝে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটাও আমাদের মোস্ট ডিমান্ডিং হাই সেলিং একটা প্রোডাক্ট, এটা যে পাবে পুরো একটা খাজানা। সো মাস্ট বি তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। স্টোন মিরর ওয়ার্কের আরো একটা ড্রেস আছে, এটার মাঝে কালার অপশন পাবো। হ্যাঁ, এটার মধ্যে টোটাল দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত করে ইনবক্সে চলে যান। এখানেও চুনরির মাঝে পার্ল ওয়ার্ক করে স্টোন ওয়ার্কের মাঝে আরো দুটো অফারের ড্রেস আছে। সো সবাই আপুরা একটু বেশি বেশি করে শেয়ার করেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, রেশমা রান্নাঘর আপু জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। এন্ড কি অবস্থা আপু, কেমন আছেন বলেন? Thank you যারা যারা জয়েন করেছেন। আর আমি সবাইকে বলবো যে আমাদের মেইনলি হচ্ছে মেইন বিজনেস হোলসেল, আপনারা সবাই জানেন যে Attitude মেইনলি হোলসেল করে থাকে। আমাদের রিটেল অপশনও আছে, আপনারা রিটেলও ড্রেস নিয়ে নিতে পারবেন। আমি লাইভে অলওয়েজ আপনাদেরকে রিটেলের যত ইনফরমেশন আছে সবকিছু লাইভে আমি সেটাই আপনাদেরকে দেই, বাট স্টিল আপনারা যারা হচ্ছে হোলসেল নেবেন আলাদা করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। মাত্র 12 পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেল পাচ্ছেন এবং 15 দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাবেন, যেখান থেকে আপনারা চেঞ্জ করে করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারছেন। এবং আমাদের কাছে শুধুমাত্র এই কালেকশন না, পাকিস্তান ইন্সপায়ার্ড হিউজ কালেকশন আছে যেগুলো আপুরা দেখে নিয়ে শেষ করতে পারবেন না, এত পরিমাণে কোয়ান্টিটি ড্রেস আছে। এছাড়া চিকেন কারি এন্ড হচ্ছে আপনার লাইক হচ্ছে আপনার একটু আনারকলি টাইপের প্যাটার্নের ড্রেস গুলা, ইভেন আপনারা যারা হচ্ছে গিয়ে একটু কলি স্টেপের টাইপের ড্রেস গুলো যারা চান, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের পেজে পাবেন। আনারকলি স্টাইল, তারপর হচ্ছে এটাকে কি বলে নায়রা ডিজাইন আছে, আলিয়া কাট আছে, সব ধরনের কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওকে, আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমার, thank you Lamia মিম আপু। এন্ড কি অবস্থা বলেন, কেমন আছেন লামিয়া আপু? Thank you so much join করার জন্য। একটু শেয়ার এন্ড রিঅ্যাকশন ডান করে দিবেন আপু। ওকে, ফার্স্টে হচ্ছে আমার পর্দাতে স্টার্ট করে দেই। এটার কালারটা থাকছে সুন্দর একটা ব্লু পার্পল কালারের মাঝে যাচ্ছে, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, অল ওভার এরকম চুন্ডি প্রিন্ট করা আছে, এখানে একটু শ্যাডো করে প্রিন্ট করা আছে। ওকে, এখানে neon colour and coffee colour দিয়ে সুন্দর করে প্রিন্ট করা আছে। আজকের লাইভ সেশনে কিন্তু আপুরা উইনার অ্যানাউন্স করা হবে, দেখা যাক যে কে উইনার হয়ে যাচ্ছে এই উইকে। অবশ্যই প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, কারণ অ্যাটিটিউডে এত এত ড্রেস দেখানো হয়, বাট স্টিল যদি গিফট পাওয়া যায় তাহলে তো এটা বেস্ট হয়, তাই না? তো এখন থেকে আমরা গিফটের অ্যারেঞ্জমেন্টও করেছি আলহামদুলিল্লাহ, সবাই অনেক অনেক বেশি বেশি অ্যাক্টিভ হয়ে যান। এখানেও দেখেন স্টোন মিররের কাজ করা আছে, কারদানার কাজ করে দেওয়া, চুন্ডি প্রিন্ট করা আছে, আর লোয়ার লাইনও আমরা এরকম সুন্দর করে কারদানা কারচুপির কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের লোয়ারের বটম সাইডটা, এখানেও যে আপনার কারচুপির কারদানার কাজ আছে, এটা কিন্তু পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে। ওকে, হ্যান্ড ওয়ার্কে সেলাই করা। এবং চলেন আমি স্লিভসটাও আপনাদেরকে একটু দেখাই। This is the sleeves, all over sleeves এর সুন্দর করে চুন্ডি প্রিন্টস আছে, এখানে একটু শ্যাডো করে প্রিন্ট করা আছে। And this is the back portion, পুরোটা ব্যাকেও আমরা চুন্ডি চুন্ডি করে প্রিন্ট করা পাচ্ছি। বডিটা যাচ্ছে আমাদের কাছে দুটো সাইজ পাবেন, ঠিক আছে? উইনার নেওয়া হবে লাইভের শেষে। ওকে, সো আমরা লাইভের শেষে উইনার নিয়ে নিব। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টাটা খুব সুন্দর। সাইডে হচ্ছে আমরা এই যে নিয়ন কালার পাচ্ছি উইথ হচ্ছে ডার্ক ব্লুইশ টাইপ একটা পার্পল কালার, এন্ড then চুন্ডি প্রিন্ট করা আছে। আমি দেখাই না দেখাই, এটা যদি আমি কোনো সময় স্কিপও করে যাই, বাট অ্যাটিটিউডের সব দুপাট্টার মাঝে আপনারা এরকম একটা কিউট টার্সেল পাবেন, টার্সেলের মাঝে পাল অ্যাড করা আছে। ওকে, ড্রেসের বডি 44, 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভটা আমরা 19 ইঞ্চেস পাচ্ছি। এন্ড প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি আপনারা এটা পেয়ে যাচ্ছেন 850 টাকাতে, 850 টাকায় আপুরা পাচ্ছেন। এগুলোর কালার গ্যারান্টেড, ম্যাটেরিয়ালটা মালাই কটনের মাঝে যাচ্ছে। ওকে, অসাধারণ, আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আপু। তো চলেন এরপর আমরা নেক্সট কালেকশনে যাই। হ্যাঁ, ও, এটার একটা কালার আছে, বিউটিফুল কালার। সো চলেন আমি এবার আপনাদেরকে কালারটা দেখাই। আমার পরাটার মাঝে একটা কালার আছে, হ্যাঁ, এটার কালারটা যাচ্ছে একদম ডার্কিশ একটা মেরুন কালার, হ্যাঁ, একদম ডার্ক একটা মেরুন কালার। সাথে নেক ডিজাইনটাও যদি দেখেন অরেঞ্জ কালারের সুন্দর একটা কম্বিনেশন আছে, এখানে চুনরি প্রিন্ট করা, নেকের মাঝে আমরা স্টোন মিররের ওয়ার্ক পাচ্ছি। এখানে যে কারদানা বিডস এর কাজ করা আছে, যে পুরাটা আপনার কারদানা এন্ড বিডস এর কাজ আছে, স্টোন মিররের ওয়ার্ক আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে আমরা এই যে মিররের কাজ করা পাচ্ছি, কারদানার কাজ করা আছে। এত সুন্দর একটা কালেকশন, সো কোনোভাবে আপনারা মিস করবেন না, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন। And this is the lower line, এখানেও আমরা orange colour and dark maroon কালারের একটা সুন্দর কম্বিনেশন পাচ্ছি, একদম সুন্দর করে বর্ডার লাইন করা। স্লিভস এর মাঝে এরকম একটা কাট পিসের ডিজাইন করা আছে। And here is a back, ব্যাকেও চমৎকার করে চুন্নির একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। ওকে, ম্যাটেরিয়ালটা পাচ্ছে soft cotton, body 44 and 46, length around 45, স্লিভসটা 19 inches পর্যন্ত যাচ্ছে। And this is the dupatta, ওটা একটু বক্স বক্স প্যাটার্নে অল ওভার প্রিন্টেড যাচ্ছে, সাইডে সুন্দর করে বর্ডার লাইন করে দেওয়া। এটা ফুললি কমফোর্টেবল, যে কোনো প্লেসে ইজি টু ওয়্যার আপনি করতে পারছেন। এন্ড প্রাইসও যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পেয়ে যাচ্ছেন 850 টাকা। ওকে, 850 টাকায় যাচ্ছে এটার price. So don't miss it, আপনারা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন। যারা হোলসেল নেবেন আলাদা করে ইনবক্স করে ফেলবেন, আমাদের কিন্তু আউটলেট রয়েছে। আপনারা যারা ডিরেক্টলি হয় না যে ফিজিক্যালি শপে এসে দেখে শুনে ড্রেস নিতে চাই, তারা সবাই শপে চলে আসতে পারে। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. By the way, আজকে আপনাদেরকে মেইনলি ডিসকাউন্টের লাইভ দেওয়ার রিজন হচ্ছে কালকে ফ্রাইডে আমরা সবাইকে ইনভাইট করি যে আপনারা ফুল ফ্যামিলি নিয়ে আমাদের শপে চলে আসেন, শপ থেকে দেখে শুনে আপনাদের যা যা ভালো লাগে সবকিছু নিয়ে যান। আপনারা মাস্ট বি শপ ভিজিট করেন। শপ অ্যাড্রেস আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, যেটা হচ্ছে আপনার কাঁচা বাজারের ঠিক পেছনে, বিশ্বাস বিলাস ভবন নামে পরিচিত। এটা থার্ড ফ্লোরে চলে আসবেন, না লেভেল 2 তে আসলেই হবে, ঠিক আছে? তো এরপরে চলেন আরেকটা সুন্দর একটা অ্যাশ গ্রে কালার দেখাই। এই কালারটাও যথেষ্ট স্ট্যান্ডার্ড এন্ড অ্যামেজিং। আপু যা দেখাচ্ছে অনেক ভালো লাগছে। আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদের জন্য? আপনাদের জন্য আজকে সব এক্সক্লুসিভ সব কুর্তি টু পিসের কালেকশন আছে, যেগুলো আমরা 48 আওয়ার্স এর ডিসকাউন্টে প্রোভাইড করে দিচ্ছি। ওকে, দেখে যে স্টোনে কাজ করা আছে, হাফ পাল অ্যাড করা আছে, পুরো একটা চুনরি প্রিন্ট করা, নেকটার মাঝে এরকম একটা ফ্লোরাল করা আছে, চুনরি প্রিন্ট করা, এন্ড লোয়ার লাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি। ভীষণ রকমের pretty and amazing collection. And here's sleeve, sleeve all over print করা, ব্যাক সাইডটাতেও পুরোটা আমরা প্রিন্ট করা পাচ্ছি। বডি যাচ্ছে 44 এন্ড 46, লেন্থ আমরা 45 পাচ্ছি, স্লিভসটা 19 ইঞ্চেস যাচ্ছে। দুপাট্টা সাইডে এই যে বর্ডার লাইন করা ব্রিক কালার দিয়ে, মিডলে চুনি চুনি প্রিন্টস আছে। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি 850 টাকা। ওকে, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে please don't miss it. Snap address phone number লিখে আমরা দ্রুত করে অর্ডারটা জাস্ট প্লেস করে দিব, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, লাইভ ক্লিয়ার আছে। Thank you কে আপু, best collection. Thank you Reshma আপুকে, অনেক অনেক thanks Reshma আপু এত বেশি অ্যাক্টিভ থাকার জন্য। এন্ড এটা দেখেন, এটার কালারটা থাকছে ডার্ক একটা মারুন কালারের সাথে এখানে সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড টাইপ একটা ইয়েলো টোনের মাঝে আমরা পাচ্ছি। নেকের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এখানে আমরা ঝামেলা, বিজনেস সুইটের অনেক নোটিফিকেশনের জন্য লাইভেও ডিস্টার্ব দেয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, স্টোন মিরর কাটদানার কাজ করা, মিরর আছে, এত সুন্দর একটা ওয়ার্ক করা আছে। I don't know যে আবার সাউন্ড চলে গেছে কিনা, একটু লাইটটা চেক আউট দাও তো সাউন্ড চলে গেছে কিনা। আচ্ছা, নেকের ডিজাইনটার মাঝে আমরা এরকম পুঁথি পাচ্ছি, কারদানা পাচ্ছি, স্টোনের ওয়ার্ক আছে, খুব সুন্দর করে করে দেওয়া আছে। আর সাইড পার্টটা তো আমরা এরকম সুন্দর করে কারদানা এন্ড স্টোনের কাজ কমপ্লিট করা পাচ্ছি। Very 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 beautiful. And এটা হচ্ছে আমাদের মিডল পার্টটা, মিডলেও আমরা কারদানা কাজ করা পাচ্ছি, স্টোনের ওয়ার্ক আছে, সুন্দর একটা কালেকশন। সাউন্ড আছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার জলছাপের প্রিন্ট করা আছে, স্লিভসটার মাঝে অল ওভার প্রিন্টেড করা। সাউন্ড চলে গেলে আমার আবার কি হয়েছে, সাউন্ড চলে গেছে? আচ্ছা, বডিটা পাচ্ছি, ওই যে পার্সেল আসছে মনে হয়। বডিটা পাচ্ছি 44 46, লেন্থটা 44 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। ওকে, এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দুপাট্টা আছে, টার্সেল পাল অ্যাড করা। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি 850 টাকা, 850 টাকায় আমরা পাচ্ছি। যার যেটা ভালো লাগবে please snap address phone number লিখে অর্ডারটা ডান করে দিব, ঠিক আছে? ওকে, আমার অর্ডারটা কনফার্ম করেন আপু, আমি ঢাকার মধ্যেই থাকি আপু। ফুল বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। আপনার নিজেরা প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ আছে। এটা আমাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি যে আমরা এতটা অ্যাফোর্ডেবল এন্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছি। তার মধ্যে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সাউন্ড। আচ্ছা, অথেন্টিকের কলটা বাইরে গিয়ে একটু। আচ্ছা, এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাই। এটাও অনেক অনেক সুন্দর। সিরিয়াসলি আপু এত গর্জিয়াস লাগছে তোমাকে, ওয়াও। তাই ইতিমা আপু, thank you so much. আচ্ছা, সো চলেন এখন আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এটার মধ্যে কাইন্ড অফ একটু টেম্পল টাইপ একটা প্রিন্ট যাচ্ছে। নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম একটা কাদানা কাজ করা পাচ্ছি, মিরর ওয়ার্ক আছে, পুরোটা আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। ভেরি বিউটিফুল এন্ড নেক ডিজাইনটা খুবই চওড়া করে এক্সট্রিম লেভেলে ওয়ার্ক ডিটেল করা আছে। এখানেও আমরা সুন্দর করে কারদানা এন্ড মিরর ওয়ার্ক আছে, এত এত বিউটিফুল ওয়ার্ক করা উইথ হচ্ছে টেম্পল টাইপের একটা প্রিন্ট ওয়ার্ক আমরা পাচ্ছি, টপ টু বটম সিমিলার ওয়েতে প্রিন্ট করা আছে, উইথ আপনার সুন্দর করে কারচুপির কাজের ডিটেল করা আছে। এটা হচ্ছে স্লিভসটা সুন্দর একটা ওয়ার্ক আমরা পাচ্ছি। And here is a back, ব্যাকেও চমৎকার করে আমরা একটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এগুলো ম্যাটেরিয়াল যাচ্ছে সফট কটন, যেটা সব ওয়েদারের জন্য একদম পারফেক্ট। এন্ড লেন্থ 45, বডিটা পাচ্ছি আমরা ফ্রি সাইজ 44 and 46 inches পর্যন্ত আছে। স্লিভসটা 19 ইঞ্চেস, দুপাট্টা পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দুপাট্টা। দুপাট্টার মাঝে খুব সুন্দর করে আমরা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এন্ড প্রাইস আছে খুবই এফোর্ডেবল, মাত্র কিনা পাচ্ছি 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর একটা অফারে আপনারা পাচ্ছেন। So don't miss it. Snap address phone number লিখে আমরা দ্রুত করে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে আপু? চলেন এরপর নেক্সট কালেকশনে যাই। এরপরে চলেন চুনির এটা দারুণ কালেকশন দেখাই। আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে আপু 2 থেকে 3 দিন ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মাঝেই পেয়ে, ঢাকার বাইরে হচ্ছে 2 থেকে 3 দিন, আর ঢাকার মধ্যে হচ্ছে 1 থেকে 2 দিন, ঠিক আছে? তো এটা যাচ্ছে আমাদের আরেকটা এনাদার ওয়ান। এটার কালারটাও পাচ্ছি আমরা সুন্দর একটা অ্যাশ গ্রে কালার, এন্ড নেকের মাঝে এরকম একটা ডার্কিশ কফি ব্ল্যাক কালার দিয়ে প্রিন্টেড করা, একটু চারকোন টাইপের একটা ব্ল্যাক কালার আমরা এখানে পেয়ে যাচ্ছি কাইন্ড অফ। এন্ড এখানেও আমরা সুন্দর করে স্টোন, যেটা হচ্ছে একটা রোজ গোল্ড কালার, একটা হচ্ছে আপনার সিলভার কালারে যাচ্ছে, উইথ মিররের ডিটেল করা আছে, নেকে একটা প্যানেল করা, আর পুরোটা বডিতেও আমরা এরকম সুন্দর করে ছেটা ছেটা করে স্টোন মিররের কাজ করা আছে। এটা একদম নিদারুণ এন্ড নিখুঁত একটা প্যাটার্নের ওয়ার্ক করা। এখানে একটা বর্ডার লাইন করা আছে, এটাও খুব সুন্দর। আজকে আমি উইনার অ্যানাউন্স করবো আপুরা, উইনার একটু ধৈর্য সহকারে আপু থাকতে হবে, উইনারটা আমি অ্যানাউন্স করে দিচ্ছি। ওকে, ম্যাটেরিয়ালটা একদমই বাটারি সফট একটা premium authentic cotton, body available আছে 44 and 46, লেন্থটা 45 যাচ্ছে, স্লিভসটা 19 ইঞ্চেস আছে। এটার কিন্তু স্ট্রাকচার ফিনিশিংটা আপনার কাইন্ড অফ ফ্রি সাইজের মাঝে যাচ্ছে, আপনি ওইভাবে পড়তে পারছেন যদি একটু ঢেলে ঢালা পছন্দ করেন, বা আদারওয়াইজ আপনার ফিটেড লাগলে এটা অল্টার করে পড়তে হবে, ঠিক আছে? তো দোপাট্টাটা যাচ্ছে 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা উইথ টার্সেল আছে, material same, price only 850, যেটা 48 আওয়ার্স এর আমরা এটা অফারে পেয়ে যাচ্ছি। ওকে, সব কালেকশনই সুন্দর, অনেক ভালো, সামনে এগিয়ে যান এইভাবে। Thank you so much dear, এত ভালো একটা কমেন্ট করার জন্য। আপনাদের এই বেস্ট কমপ্লিমেন্ট গুলোই কিন্তু আমাদের কাজের inspiration. Thank you so much again. So এখন যেটা দেখাচ্ছি, this is maroon colour. মেরুনটা খুব সুন্দর, একদম বোল্ড টাইপের একটা লুকে যাচ্ছে। নেকের মাঝে আমরা সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, জারি সুতোর একটা কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা আছে। এটা অনেক বেশি শাইনিং এন্ড নিখুঁত একটা ওয়ার্ক, এন্ড পুরো একটা বডি জুড়ে আমরা চুনি প্রিন্ট করা পাচ্ছি। এখানে স্টোন এন্ড মিররের ওয়ার্ক ডিটেল করা আছে, টপ টু বটম পুরোটা বডির মাঝে আমরা এরকম গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছি। স্লিভস এর মাঝেও প্রিন্টেড করা আছে, ব্যাক পার্টটাতে আমরা সুন্দর করে প্রিন্টেড করা পাচ্ছি। বডি অ্যাভেলেবেল আছে 44 to 46, লেন্থটা হচ্ছে আপনার 45, স্লিভসটা 19 ইঞ্চেস। এন্ড এটা দেখেন দোপাট্টা কি সুন্দর করে সাইডে হচ্ছে আপনার বর্ডার লাইন করা, কালারটা কি সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। প্রাইস অনলি হচ্ছে আপনার 850 টাকা করে যাচ্ছে, 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর অফারে আপনারা পাচ্ছেন। ওকে, এক কথায় অসাধারণ। Thank you so much আপু। তো চলেন এরপর আমরা আরেকটা কালার দেখাই। এই কালারের কোনো নাম আমি জানি না, মানে আমাকে আবার দেখতে হবে এই কালারটার আসলে নাম কি। এট the moment আমার কোনোভাবেই মনে পড়তেছে না যে কালারটার আসলে এক্সাক্ট নামটা কি। এটা একটু হচ্ছে ওয়াইন টাইপ একটা কালার, লাইক একটু কফি, একটু মারুন বা একটু কলিজা মেরুন, মানে ওই রকম টাইপ অফ একটা প্যাটার্নে যাচ্ছে। আর এটা হচ্ছে জাম যে কালার আছে, মানে একটু মিক্সড কালার। হ্যাঁ, এই কালারের এক্সাক্ট কোনো নাম নেই, বাট আমরা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছি লাইভে সেম টু সেম কালারই আপনাদের জন্য যাচ্ছে। কারণ আমাদের লাইভে ফেসবুক থেকে কোনো ইফেক্ট কিচ্ছু দেওয়া যায় না এখন, ইভেন আমাদের ওভার লাইটও নাই। আমার আরেকটা রিং লাইট ছিল যেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কনফিডেন্টলি লাইভ করতে পারতাম, সেই রিং লাইটটাও নষ্ট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এত সুন্দর সুন্দর collection, thank you so much. Next ডিজাইনটার মাঝে এই যে সুন্দর করে কারদানা কারচুপি কাজ করা আছে, বিডস এর ওয়ার্ক আমরা পাচ্ছি, পুরোটা কারচুপি করা, এন্ড সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে। এখানে আমরা একটু গ্লিটার করা পাচ্ছি, প্রিন্ট ওয়ার্ক আছে। And this is the back portion, পুরোটা ব্যাকে আমরা সুন্দর করে হোয়াইট কালার দিয়ে প্রিন্টেড করা পাচ্ছি। স্লিভসও এরকম একটা কাট পিসের ওয়ার্ক ডিটেল করা আছে, খুবই সুন্দর দারুণ নিখুঁত ওয়ার্কের একটা dress, material soft cotton, body পাচ্ছি 44 and 46, length around 45, স্লিভসটা যাচ্ছে 19 ইঞ্চেস পর্যন্ত, দুপাট্টাটা 5 হাতের মাঝে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন এন্ড প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো যারা যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিব। আর যারা Attitude থেকে গিফট চাই, অনেক অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। আমি তো এতদিন জানতাম না যে Attitude গিফট প্রোভাইড করে। এখন থেকে কিন্তু আপনারা টপ ফ্যানের উইনার হয়ে যাওয়ার সম্ভাবনা পাচ্ছেন, যেখানে আপনারা প্রতি উইকে ড্রেস জিতে নেওয়ার সুযোগ পাচ্ছেন Attitude থেকে। আর আজকে আমি যাকে উইনার অ্যানাউন্স করে দিব, আপু আজকে লাইভ থেকে আপনার যেই ড্রেসটা ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, আমরা আপনাকে এটা ফ্রি পাঠিয়ে দিব, ঠিক আছে? এটা আপনার গিফট। সো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর নিদারুণ কালেকশন। কালারটা হচ্ছে ইয়েলো কালার, নেক ডিজাইনটার মাঝে যে কাটদানা কারচুপি মিররের কাজ করা আছে, প্রতি ওয়ার্ক আছে, নিকেল স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম টপ টু বটম পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর করে নিখুঁত প্যাটার্নে আমরা ওয়ার্কিং ডিটেল করা পাচ্ছি। And this is the sleeve, স্লিভসের সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও আমরা সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি। এটা হচ্ছে টেম্পল টাইপ প্রিন্ট করা। আর ড্রেসটা, এটা প্রিন্টটা যতটা না সুন্দর, সবচেয়ে মেইন অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটার কন্ট্রাস্টের দুপাট্টাটা, এটা আরো বেশি প্রিমিয়াম, ডার্ক একটা মেরুন কালার, এন্ড এখানে হচ্ছে একটু মভ পিঙ্ক কালার আছে, গ্লিটারি ওয়ার্ক আছে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে please go for this one. এরপরে চলেন আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এখানে স্টোন মিররের কাজ করা আছে, কাঁথা স্টিচ ভাইবের একটা দারুণ ওয়ার্ক করা, খুব সুন্দর করে সেট করা আছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট লাইন এন্ড এটা পাচ্ছি ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সিমিলার ভাবে এই যে কাঁথা স্টিচের প্রিন্ট করা আছে। ওকে, এটা হচ্ছে পুরো বডি জুড়ে স্টোন মিররের একটা শাইনিং ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একদম কাঁথা স্টিচের ভাইবে এটার প্রিন্টিং ডিটেল করা আছে। যে দুপাট্টার মাঝেও এটা লাইন লাইন করে আমরা একটা ব্ল্যাক কালারের সাথে অ্যাকোয়া গ্রিন কালারের সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। প্রাইস আছে মাত্র আপনার অনলি 850 টাকা। ওকে, 850 টাকা করে যাচ্ছে। এবার চলেন আরেকটা সুন্দর কালার দেখাই। এটা হচ্ছে ইয়েলো এন্ড এখানে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এন্ড সম্পূর্ণ বডিটা জুড়ে এইরকম সুন্দর করে আমরা স্টোন মিররের কাজ করা পাচ্ছি। লোয়ার লাইনও স্টোন মিররের কাজ করা আছে, এত বেশি সুন্দর। ওকে, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন, ব্যাক পার্টটা তো সিমিলার ভাবে প্রিন্টেড করা আছে। Body 44 and 46, length around 45 inches, স্লিভসটা 19 inches যাচ্ছে। দুপাট্টাটা অল ওভার টাইম একদম হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট করা আছে। প্রাইস আছে অনলি 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর অফারে পাচ্ছেন। কালার 100% গ্যারান্টেড আছে, non transparent, breathable and light weight. And এইটা যাচ্ছে আমাদের আজকের লাইভ সেশনের লাস্ট কালেকশন। এন্ড এটার কালারটা পাচ্ছি একদমই আপনার একটা পার্পল টোনের মাঝে আছে। এটা হচ্ছে একটা ম্যাট টাইপ পার্পল কালার, একদমই হচ্ছে ডিপ জাম টাইপের যে কালার গুলো হয় না, জাম এন্ড পার্পল বা ব্লুইশ পার্পল ওইরকম একটা কালার, এন্ড এখানেও প্রিন্টেড আছে, স্টোন মিররে কাজ করা পাচ্ছি, নেকেও নিখুঁত ভাবে ওয়ার্ক আমরা পেয়ে যাব। খুব সুন্দর একটা কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন। এটা যাচ্ছে ফ্রন্ট লুক, এই যে ব্যাকের পোর্শনটা। ওকে, স্লিভস এর মাঝে আমরা এরকম সুন্দর একটা ফ্লোরাল টাইপের একটা প্রিন্টিং করা পাচ্ছি। ওকে, ম্যাটেরিয়ালটা কিন্তু মালাই কটন, বডিটা পাচ্ছি 44 এন্ড 46, লেন্থটা পাচ্ছি 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। দুপাট্টা সাইডে ব্রিক কালার দিয়ে সুন্দর করে বর্ডার করা আছে। প্রাইস আছে 850 টাকা, 48 আওয়ার্স এর অফারে আমরা পেয়ে যাচ্ছি। তো চলেন এবার আমরা উইনার অ্যানাউন্স করে দেই যে আমাদের ফার্স্ট এই উইকের উইনার কে হয়ে গিয়েছেন, ঠিক আছে? উইনার নিব আমরা এবার। আচ্ছা, কি সুন্দর ড্রেস। আচ্ছা, thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। তো চলেন এবার আমি উইনার অ্যানাউন্স করে দিই, এবং উইনার অ্যানাউন্স করার আগে আপনাদের সাথে আমি কিছু কথা একটু ক্লিয়ার করতে চাই। সেখানে হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে লাস্ট একবার পোস্টে এক সপ্তাহ আগে উইনারের জন্য পোস্ট করেছিলাম যে আমাদের পেজে সবচেয়ে বেশি অ্যাক্টিভ যারা থাকবে তাদের মধ্যে থেকে আমরা উইনার নেব। বাট স্টিল আপনারা যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে তো গিফট দেওয়া পসিবল না। বাট যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল তার নামটা হচ্ছে আমাদের, আচ্ছা দেখি পোস্টটা this is unavailable দেখায় কেন। আচ্ছা, রেশমা রান্নাঘর আপু, আপু লাইভে প্রচুর এখনো স্টিল now active আছেন। আমি আপুকে উইনার অ্যানাউন্স করে দিচ্ছি কারণ আপু প্রচুর অ্যাক্টিভ ছিল। ইভেন আমাদের অন্যান্য আপু যারা হচ্ছে অ্যাক্টিভ যদি না থাকেন আপু তাহলে তো উইনার অ্যানাউন্স করা পসিবল না। মানে আমি আপুকে এখনো অ্যাক্টিভ দেখতেছি স্টিল now. পোস্টে তো ঢুকতে পারতেছি না। রেশমার রান্নাঘর ওনার প্রোফাইলে তো আমি ঢুকতেই পারতেছি না। কেমনটা লাগে। আচ্ছা যাই হোক, আমি ওনার প্রোফাইলে ঢুকতে পারতেছি না, বাট স্টিল আমি এভাবে দেখাই। আর রেশমার রান্নাঘর আপু কংগ্রাচুলেশন আপু, হচ্ছে সব জায়গা থেকে হচ্ছে আমাদের প্রচুর অ্যাক্টিভ ছিলেন। আমি জাস্ট আবারও একটু ক্লিয়ার করতে চাই যে আপনাদেরকে বলা হয়েছিল যে অ্যাক্টিভ থাকার জন্য, বাট স্টিল আমরা তেমন কাউকে অ্যাক্টিভ পাই নাই। বাট যেহেতু আমরা এটা শুরুতেই আপনাদেরকে বলেছি যে প্রচুর অ্যাক্টিভ থাকলে আপনারা ওইভাবে উইনার হতে পারবেন। তবে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন পোস্ট করার পরে রেশমার রান্নাঘর যে আপু, উনিই ছিলেন। তো কংগ্রাচুলেশন রেশমার রান্নাঘর। হ্যাঁ আপু এখনো কমেন্ট করে যাচ্ছেন রেশমার রান্নাঘর আপু, কংগ্রাচুলেশন আপু। এবারে হচ্ছে আমাদের Attitude থেকে ফার্স্ট উইনার টপ ফ্যানের মোস্ট অ্যাক্টিভ থেকে আপুকে উইনার অ্যানাউন্স করা হয়েছে। এবং নেক্সট থেকে আপনারা সবাই যারা গিফট চান তারা অবশ্যই হচ্ছে প্রচুর প্রচুর অ্যাক্টিভ হয়ে যাবেন এবং নেক্সট উইকেও কিন্তু আমরা উইনার অ্যানাউন্স করে দিব ইনশাল্লাহ। এবং আপনাদের মধ্যে থেকে যারা সবচেয়ে বেশি অ্যাক্টিভ তাদের থেকেই নেওয়া হবে, ঠিক আছে? এই জন্য সবাই অ্যাক্টিভ হয়ে যান। আর রেশমা আপু, আজকের লাইভ সেশনে যত কুর্তির কালেকশন আপনাদেরকে দেখিয়েছি এখান থেকে আপনার যেই ড্রেসটা ভালো লাগে আপনি সেটাই পারচেস করে ফেলেন, কোনো ব্যাপার না। আজকে লাইভ থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি নিয়ে নেন, ঠিক আছে? মানে পারচেস না, মানে আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি বলে দেন আমার এটা লাগবে, আমরা ওইটাই দিয়ে দেবো। আজকে লাইভ সেশনে যে কোনো ড্রেস আপনি নিয়ে নিতে পারছেন, ঠিক আছে আপু? ওকে, আর আজকের মতো আমি বিদায় নিয়ে নিই। আর সবাই আপুরা আরো আরো বেশি বেশি অ্যাক্টিভ হয়ে যান। Attitude থেকে গিফট পেতে হলে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা, বাই বাই আপুরা।